Hasteo super speciality ni sakao tomung sakham nok tangkha hinkhe obo hai dalni sakham nok swnamwi tisajagano saknai sikrwng rokno sebuk sitomungni bagwi kokmung kainani dagimung rwjakha. Tini Tripura Medical College ni field chichuku songchama salno rwgwi luwaijak pandao montri okra Doctor Manik Saha o kokno sakha. Bo sakha tabukni simi haphangni sak nainai rok haphang phatarni jesabo naikhoro thangwi bemarni naimani eba sakhamni sep rwui manglak. Bo thinangni sak nainai rokno borokni poito ajinani kok bithi rikha. Aboni swkang bo T M C ni park o park tei open gym tei badminton court no bo chengwi rwkha. Montri okra kwrwng sikwrwng nainairokno bongni yago sokat yapharwi rwkha. Pandao sak naikwrwng সচিব কিরণ গিত্তে, college ni principal Doctor Arindam Dutta, C E O Swapan Saha akosongbo kok narwkha.
এর উপরও যদি আরো কিছু থাকে, এইরকম স্পেশালিটির একটা college বা হসপিটাল এখানে আমি করতে চাই। জায়গাও একটা মোটামুটি খুব ভালো জায়গার মধ্যে একটা আমরা ডিসিশন নিয়েছি যে কোনো পেশেন্ট যেন না বলতে পারে যে এখানে এই কাজটা হয় না। এবং আমি ওনাকে বলেছি, সমস্ত ডাক্তারবাবুদের একটা মিটিংও করেছি, যারা সুপার স্পেশালিস্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা হেড এইচওডি আছে তাদেরকে ডাকুন, যে এক্সট্রিম পর্যায়ে যে কাজটা করা যায় কি কি। তো ওনাকে বলেছি অ্যাডভার্টাইজমেন্ট দিন, যে আমাদের ভালো ভালো ডাক্তারবাবুরা যারা এজিএমসির, বিশেষ করে এজিএমসির মধ্যে ভালো কাজ করে সুপার স্পেশালিস্ট, তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে তারা গিয়ে আইএলএসে কাজ করে। আমি আইএলএস এর কর্তৃপক্ষকে খবর দিলাম, আমি বললাম আমাদের ডাক্তারবাবুদের যারা গভর্নমেন্ট ডাক্তার তাদেরকে আপনি নিয়ে পেশেন্ট দেখাচ্ছেন, এটা তো কথা ছিল না আমাদের এখান থেকে। তারপর একটা নোটিফিকেশন দিলাম আমরা যে আমাদের গভর্নমেন্ট ডাক্তার কেউ ওইসব ইনস্টিটিউশনে যেতে পারবে না।